প্রিয় দর্শক, মাহে রমাদানুল মুবারক মুমিনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নিয়ামত। প্রতি বছর একটি মাসের জন্য আমাদের কাছে রমাদানুল মুবারক আসে আল্লাহ রব্বুল আলামিনের অফুরন্ত দয়া, রহমত, মাগফিরাত এবং নাজাতের বার্তা নিয়ে।
একটি মাসের জন্য আমাদের কাছে
মাহে রমাদানুল মুবারক এটি একটি আত্মসংযমের মাস, তাকওয়া অর্জনের মাস। মহান আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল বাকারাতে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম।
মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল
আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, তোমরা তোমাদের উপরে সিয়াম সাধনাকে আমি আল্লাহ রব্বুল আলামিন ফরজ করে দিয়েছি।
আল্লাহ বলছেন,
কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, ঠিক যেরকম ভাবে তোমাদের পূর্ববর্তী নবী এবং তাদের উম্মতের উপরে সিয়াম সাধনাকে ফরজ করা হয়েছিল।
ফরজ করা হয়েছে।
লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়াবান হতে পারো এবং পরহেজগার হতে পারো। প্রিয় ভিউয়ার্স, আল্লাহ রব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
মানুষকে অধিক পরিমাণে নেকি অর্জনের জন্য এই সিজনটা আল্লাহ দিয়েছেন।
মানুষকে অধিক পরিমাণে নেকি অর্জনের জন্য সিজনটা আল্লাহ দিয়েছেন।
আল্লাহ রব্বুল আলামিন মানুষের গুনাহ ক্ষমা করার জন্য একটা সুযোগ দিয়েছেন, যাতে করে এই সময়টাতে মানুষ গুনাহমুক্ত হয়ে তারা আল্লাহর কাছে তাওবা করতে পারে।
আল্লাহ রাব্বুল আলামিন মানুষের গুনাহ ক্ষমা করার জন্য একটা সুযোগ দিয়েছেন, যাতে করে এই সময়টাতে মানুষ গুনাহমুক্ত হয়ে তারা আল্লাহর কাছে তওবা করতে পারে।
আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করেন।
আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করেন।
মাহে রমাদানুল মুবারক এমন একটি মাস যে এই মাসে আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা মুমিন মুসলমানের প্রত্যেকটা আমলের সওয়াবের পরিমাণকে বৃদ্ধি করে দেন।
মুবারক এমন একটি মাস, এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মুমিন মুসলমানের প্রত্যেকটা আমলের সওয়াবের পরিমাণকে বৃদ্ধি করে দেন।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন যে রমাদানুল মুবারকে এক একটা নফল আমল করলে সেই আমলটাকে আল্লাহ রব্বুল আলামিন ফরজের সমপরিমাণ সওয়াব দান করে থাকেন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, রমাদানুল মুবারকে এক একটা নফল আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন ফরজের সমপরিমাণ সওয়াব দান করে থাকেন।
সুবহানাল্লাহি বিহামদিহি।
সুবহানাল্লাহ।
আর কোনো ব্যক্তি যদি একটা ফরজ ইবাদত বা আমল করে, তাহলে সেই ফরজ আমলটাকে আল্লাহ রব্বুল আলামিন 70টা ফরজ আদায় করার মতো সওয়াব আল্লাহ রব্বুল আলামিন দিয়ে থাকেন।
আর কোনো ব্যক্তি যদি একটা ফরজ ইবাদত বা আমল করে, তাহলে সেই ফরজ আমলটাকে আল্লাহ রাব্বুল আলামিন 70টা ফরজ আদায় করার মতো সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে থাকেন।
এই জন্য এই রমাদানুল মুবারক মুমিন ব্যক্তির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়।
এই জন্য এই রমাদানুল মুবারক মুমিন ব্যক্তির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়।
আল্লাহ রব্বুল আলামিন এই সময়টাতে মুমিন মুসলমানের জন্য সিয়াম সাধনাকে ফরজ করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই সময়টাতে মুমিন মুসলমানের জন্য সিয়াম সাধনাকে ফরজ করেছেন।
সিয়াম সাধনা এটা কি জিনিস?
সিয়াম সাধনা এটা কি জিনিস?
সিয়াম শব্দটি আরবি শব্দ, যেটাকে আমরা রোজা বলে চিনে থাকি।
সিয়াম শব্দটি আরবি শব্দ, যেটাকে আমরা রোজা বলে চিনে থাকি।
সিয়াম শব্দের শাব্দিক অর্থ হলো বিরত থাকা।
সিয়াম শব্দের শাব্দিক অর্থ হলো বিরত থাকা।
ইসলামী পরিভাষায় সুবহে সাদিক থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত বৈধ পানাহার, স্ত্রী সঙ্গম সহ যাবতীয় অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত থাকার নাম হচ্ছে সিয়াম, তথা গুনার কাছ থেকে বিরত থাকা, গীবত শিকায়েত করা, মিথ্যা বলা, চুরি ডাকাতি, ছিনতাই, রাহাজানি ইত্যাদি অপকর্ম থেকে ফিরে থাকা, বিরত থাকার নামই হচ্ছে সিয়াম।
ইসলামী পরিভাষায় সুবহে সাদিক থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত বৈধ পানাহার, স্ত্রী সঙ্গ সহ যাবতীয় অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত থাকার নাম হচ্ছে সিয়াম। গুনার কাছ থেকে বিরত থাকা, গীবত শিকায়ত করা, মিথ্যা বলা, চুরি ডাকাতি, ছিনতাই, রাহাজানি ইত্যাদি অপকর্ম থেকে ফিরে থাকা, বিরত থাকার নামই হচ্ছে সিয়াম।
এই মাসটা হলো আত্মসংযমের মাস, তাকওয়া অর্জন করার মাস।
এই মাসটা হলো আত্মসংযমের মাস, তাকওয়া অর্জন করার মাস।
আল্লাহ বলেন, লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো।
আল্লাহ বলেন, লাআল্লাকুম যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো।
তো সিয়াম সাধনা করার অন্যতম একটি মাধ্যম হলো সুবহে সাদিক থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত পানাহার থেকে বিরত থাকা এবং যৌনাচার থেকে বিরত থাকা।
সিয়াম সাধনা করার অন্যতম একটি মাধ্যম হলো সুবহে সাদিক থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত পানাহার থেকে বিরত থাকা, যৌনাচার থেকে বিরত থাকা।
আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাই যে মানুষ যে গুনাহগুলো করে থাকে অধিকাংশ গুনার মূলেই রয়েছে এই পানাহার এবং যৌনাচার।
আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাই মানুষ যে গুনাহগুলো করে থাকে অধিকাংশ গুনার মূলেই রয়েছে এই পানাহার যৌনাচার।
এর মাধ্যমেই, এর জন্যই মানুষ অধিকাংশ গুনাহ করে থাকে।
এর মাধ্যমে এর জন্যই মানুষ অধিকাংশ গুনাহ করে থাকে।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন পানাহার থেকে বিরত থাকার মাধ্যমে একটা যে শারীরিক পরিবর্তন ঘটে, ক্ষুধার একটা কষ্ট, এর মাধ্যমে আমরা আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে পারি।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পানাহার থেকে বিরত থাকার মাধ্যমে একটা যে শারীরিক পরিবর্তন ঘটে, ক্ষুধার একটা কষ্ট, এর মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে পারে।
এর মাধ্যমে গুনাহের ভাব অনেকটা কমে যায়, অহংকার কমে যায়।
এর মাধ্যমে গুনাহের ভাব অনেকটা কমে যায়, অহংকার কমে যায়।
যার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য সিয়াম সাধনাকে ফরজ করেছেন।
যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য সিয়াম সাধনাকে ফরজ করেছেন।
এই রমাদানুল মুবারকের প্রত্যেকটা আমলকে আল্লাহ রব্বুল আলামিন অনেক বেশি গুণে বৃদ্ধি করে দেন।
এই রমাদানুল মুবারকের প্রত্যেকটা আমলকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক বেশি গুণে বৃদ্ধি করে দেন।
হাদিসে পাকের মধ্যে রসুল বলেন, কুল্লু আমাল ইবনি আদম আন্নাহু ইল্লা সিয়াম।
হাদিসে পাকের মধ্যে রাসূল বলেন, কুল্লু আমাল ইবনি আদম আন্নাহু ইল্লা সিয়াম।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বনি আদমের অর্থাৎ মানব জাতির প্রত্যেকটা আমল তার নিজের জন্য, অর্থাৎ মানুষ সালাত আদায় করে, মানুষ অন্যান্য যত ইবাদত বন্দেগী করে, এগুলোর একটা লিমিটেশন অনুযায়ী আল্লাহ রব্বুল আলামিন তাকে সওয়াব দান করবেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বনি আদমের মানব জাতির প্রত্যেকটা আমল তার নিজের জন্য, মানুষ সালাত আদায় করে, মানুষ অন্যান্য যত ইবাদত বন্দেগী করে, একটা লিমিটেশন অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন তাকে সওয়াব দান করবেন।
সালাত আদায় করলে বা নামাজ আদায় করলে একটা নির্দিষ্ট সওয়াব আল্লাহ দান করবেন, অথবা দান সদাকা অন্যান্য ইবাদত করলে নির্দিষ্ট সওয়াব আল্লাহ দিবেন, হজ করলে নির্দিষ্ট একটা সওয়াব দিবেন।
সালাত আদায় করলে বা নামাজ আদায় করলে একটা নির্দিষ্ট সওয়াব আল্লাহ দান করবেন, অথবা দান সাদাকা অন্যান্য ইবাদত করলে নির্দিষ্ট সওয়াব আল্লাহ দিবেন, হজ করলে নির্দিষ্ট একটা সওয়াব দিবেন।
কিন্তু আল্লাহর নবী বলেন, ইল্লা সিয়াম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি।
কিন্তু আল্লাহ ইল্লা সিয়াম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি।
হাদিসে কুদসির মধ্যে আল্লাহ বলেন, তবে রোজা বা সিয়ামের বিষয়টা ভিন্ন।
হাদিসে কুদসির মধ্যে আল্লাহ বলেন, রোজা বা সিয়ামের বিষয়টা ভিন্ন।
ফাইন্নাহু লি, আল্লাহ বলেন এটা শুধুমাত্রই আমার জন্য, ওয়া আনা আজজি বিহি, আর আমি আল্লাহ স্বয়ং এর প্রতিদান দেব।
ফাইন্নাহু লি, আল্লাহ বলেন এটা শুধুমাত্রই আমার জন্য, ওয়া আনা আজজি বিহি, আমি আল্লাহ স্বয়ং এর প্রতিদান দেব।
সুবহানাল্লাহি বিহামদিহি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
মুফাসসিরিনে কিরাম এই হাদিসের দুটি ব্যাখ্যা দিয়েছেন।
মুফাসসিরিন কিরাম এই হাদিসের দুটি ব্যাখ্যা দিয়েছেন।
একটা ব্যাখ্যা হলো এরকম যে আল্লাহ বলেছেন আসসিয়ামু লি বা আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা শুধু আমার জন্যই করা হয়, অন্যান্য ইবাদতও আল্লাহর জন্যই করা হয়, কিন্তু রোজাটা বিশেষভাবে আল্লাহর জন্য করা হয়।
একটা ব্যাখ্যা হলো এরকম যে আল্লাহ বলেছেন আসসায়ামু লি বা আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা শুধু আমার জন্যই করা হয়, ইবাদত আল্লাহর জন্যই করা হয়, বিশেষভাবে আল্লাহর জন্য করা হয়।
এখানে দৈহিক একটা কষ্ট হয়, এই জন্য আল্লাহ বললেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, আমি নিজেই এর প্রতিদান দেব বলতে আল্লাহ বলতে চাচ্ছেন যে এর প্রতিদান এর কোনো লিমিটেশন নাই, আমার যত খুশি বান্দাকে খুশি করার জন্য যত পরিমাণ দেওয়ার দরকার আমি তত পরিমাণ দেব।
এখানে দৈহিক একটা কষ্ট হয়, এই জন্য আল্লাহ বললেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, আমি নিজেই এর প্রতিদান দেব বলতে আল্লাহ বলতে চাচ্ছেন যে এর প্রতিদান এর কোনো লিমিটেশন নেই, আমার যত খুশি বান্দাকে খুশি করার জন্য যত পরিমাণ দেওয়ার দরকার আমি তত পরিমাণ দেব।
আর একটা ব্যাখ্যা হলো, মানুষ যখন জান্নাতে যাবে বা হাসরের মাঠে যখন মানুষ থাকবে, তখন মানুষের সবচাইতে বড় পাওয়া যে জিনিসটা হবে সেটা হলো আল্লাহ তাআলার দিদার।
আর একটা ব্যাখ্যা হলো, মানুষ যখন জান্নাতে যাবে বা হাসরের মাঠে যখন মানুষ থাকবে তখন মানুষের সবচাইতে বড় পাওয়া যে জিনিসটা হবে সেটা হলো আল্লাহ তাআলার দিদার।
এর চাইতে বড় কোনো পুরস্কার বান্দার হতে পারে না।
এর চাইতে বড় কোনো পুরস্কার বান্দার হতে পারে না।
তো ওয়ানা আজজি বিহি মানে আমি নিজেই এর পুরস্কার হয়ে যাব, অর্থাৎ আমার দিদার আমি বান্দাকে দেব।
ওয়া আনা আজজি বিহি, আমি নিজেই এর পুরস্কার হয়ে যাব, আমার দিদার আমি বান্দাকে দেব।
এই অর্থটা অনেক মুহাদ্দিসিন কিরাম নিয়েছেন।
এই অর্থটা অনেক মুহাদ্দিসিন কিরাম নিয়েছেন।
আল্লাহ রব্বুল আলামিন তো সিয়ামের ব্যাপারে আরও বলছেন ওয়াসিয়ামু জুন্নাতুন, এই যে রোজা রাখি আমরা, সিয়াম সাধনা করি, এটাকে বলা হচ্ছে যে এটা একটা ঢাল স্বরূপ।
আল্লাহ রাব্বুল আলামিন সিয়ামের ব্যাপারে আরো বলছেন সিয়ামু জুন্নাতুন, এই যে রোজা রাখি আমরা, সিয়াম সাধনা করি, এটাকে বলা হচ্ছে ঢাল
ওয়াইদা কানা ইয়াউমু সাওমি আহাদিকুম ফালা ইয়ারফুস ওয়ালা ইয়াসহাব।
ওয়াইযা কানা ইয়াউমু ফালা ইয়ারফুস ওয়ালা ইয়াসহাব।
অর্থাৎ বলা হচ্ছে যে এই সিয়ামটা হলো একটা ঢাল স্বরূপ।
অর্থাৎ বলা হচ্ছে এই সিয়ামটা ঢাল স্বরূপ।
ঢাল কি জিনিস?
ঢাল কি জিনিস?
ঢাল আমরা জানি যুদ্ধের ময়দানে এটা ব্যবহার হয়।
ঢাল যুদ্ধের ময়দানে এটা ব্যবহার হয় শত্রুপক্ষের আক্রমণকে ঠেকিয়ে দেওয়ার জন্য, প্রতিহত করার জন্য এক হাতে তরবারি আর এক হাতে ঢাল নিয়ে সৈনিকরা যুদ্ধে অগ্রসর হতো।
শত্রুপক্ষের আক্রমণকে ঠেকিয়ে দেওয়ার জন্য, প্রতিহত করার জন্য এক হাতে তরবারি আর এক হাতে ঢাল নিয়ে সৈনিকরা যুদ্ধে অগ্রসর হতো। তো ঢালের কাজ হলো যে প্রতিপক্ষের আঘাত থেকে নিজেকে রক্ষা করা।
ঢালের কাজ হলো আঘাত থেকে নিজেকে রক্ষা করা।
তো এই যে আল্লাহর নবী বললেন আসিয়ামু জুন্নাতুন, রোজা হলো ঢাল স্বরূপ।
এই যে আল্লাহ নবী বললেন আসিয়ামু জুন্নাতুন, রোজা হলো ঢাল স্বরূপ।
এর মানে হলো যে এই সিয়াম সাধনার সময় একজন মানুষ যাবতীয় পাপাচার থেকে সে বিরত থাকে।
এর মানে হলো এই সিয়াম সাধনার সময় একজন মানুষ যাবতীয় পাপাচার থেকে সে বিরত থাকে।
মানে এই সিয়ামটা, এই রোজাটা ওই সিয়ামরত ব্যক্তিকে সর্বপ্রকার পাপাচার থেকে তাকে বিরত রাখতে সহযোগিতা করে।
মানে এই সিয়ামটা, এই রোজাটা ওই সিয়ামরত ব্যক্তিকে সর্বপ্রকার পাপাচার থেকে তাকে বিরত রাখতে সহযোগিতা করে।
একজন রোজাদার সে কখনো বড় ধরনের কোনো অপরাধ, কোনো গুনাহ করতে পারে না।
একজন রোজাদার সে কখনো বড় ধরনের কোনো অপরাধ, গুনাহ করতে পারে না।
এই জন্য বলা হয়েছে আসিয়ামু জুন্নাতুন, সিয়ামটা হলো ঢাল স্বরূপ।
বলা হয়েছে আসিয়ামু জুন্নাতুন, সিয়ামটা হলো ঢাল স্বরূপ।
সম্মানিত ভিউয়ার্স, এই রোজার ব্যাপারে বলা হচ্ছে যে এই ঢালটা যদি ছিঁড়া ফাড়া হয়, যদি ফেটে যায়, ফেরে যায়, তাহলে কিন্তু সেটা কোনো কাজে আসবে না।
সম্মানিত ভিউয়ার্স, এই রোজার ব্যাপারে বলা হচ্ছে যে এই ঢালটা ছিঁড়া ফাড়া হয়, ফেটে যায়, তাহলে কিন্তু সেটা কোনো কাজে আসবে না।
সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছিলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে এই রোজা, এই ঢাল, এটা আবার কিভাবে ফেটে যায়?
সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছিলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এই রোজা, এই ঢাল এটা আবার কিভাবে ফেটে যায়?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে অনর্থক গীবত, শিকায়ত করা, মিথ্যা বলা ইত্যাদি কারণে এই ঢালটা ফেটে যায়, ভেঙে যায়।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে অনর্থক গীবত, শিকায়ত করা, মিথ্যা বলা ইত্যাদি কারণে এই ঢালটা ফেটে যায়, ভেঙে যায়।
তো যদি ঢালটা ভাঙা হয় তাহলে সে কিভাবে আমাদেরকে আত্মরক্ষা দেবে?
যদি ঢালটা ভাঙা হয় তাহলে সে কিভাবে আমাদেরকে আত্মরক্ষা দেবে?
দ্বিতীয় ব্যাখ্যা হলো, রোজা ঢাল স্বরূপ বলা হয়েছে যে এই সিয়ামটা, রোজাটা হাসরের মাঠে যদি রোজাদার ব্যক্তিকে জাহান্নাম এর ফয়সালা হয়ে যায়, তাহলে এই রোজা তখন তার সামনে ঢাল হয়ে দাঁড়াবে।
দ্বিতীয় ব্যাখ্যা হলো, রোজা ঢাল স্বরূপ বলা হয়েছে এই সিয়ামটা, রোজাটা হাসরের মাঠে যদি রোজাদার ব্যক্তিকে জাহান্নাম ফয়সালা হয়ে যায়, তাহলে এই রোজা তার সামনে ঢাল হয়ে দাঁড়াবে।
রোজা তখন তার সামনে ঢাল হয়ে দাঁড়িয়ে তাকে জাহান্নাম থেকে রক্ষা করে সে যদি প্রকৃতপক্ষে সিয়াম সাধনা করে থাকে, তাকে জান্নাতের পথে দেওয়ার জন্য আল্লাহর কাছে সুপারিশ করতে থাকবে।
রোজা তখন তার সামনে ঢাল হয়ে দাঁড়িয়ে জাহান্নাম থেকে রক্ষা করে সে যদি সিয়াম সাধনা করে থাকে, জান্নাতের পথে দেওয়ার জন্য আল্লাহর কাছে সুপারিশ করতে থাকবে।
এজন্য এই সিয়ামটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এই সিয়ামটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
তো এই সিয়াম সাধনার মাস যখন আসে, আল্লাহর নবী আরও হাদিস বলেছেন, তিনি বলেন ইদা জা Ramadan ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া ফুতিহাত আবওয়াবুন নার ওয়া সুফফিদাতিশ শায়াতিন।
এই সিয়াম সাধনার মাস আসে, আল্লাহ নবী আরো হাদিস বলেছেন, ইযা জাআ Ramadan ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া ফুতিহাত আবওয়াবুন নার ওয়া সুফফিদাতিশ শায়াতিন।
আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইদা জা Ramadan, যখন রমাদানুল মুবারক চলে আসে, সিয়াম সাধনার মাস আসে, ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের যত দরজা আছে এই সকল দরজাগুলোকে খুলে দেওয়া হয়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা জাআ Ramadan, যখন রমাদান মুবারক চলে আসে, সিয়াম সাধনার মাস আসে, ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের যত দরজা আছে এই সকল দরজাগুলো খুলে দেওয়া হয়।
সুবহানাল্লাহি বিহামদিহি।
সুবহানাল্লাহ।
ওয়াগুল্লিকাত আবওয়াবুন নার, জাহান্নামের দরজাগুলোকে তালা লাগিয়ে দেওয়া হয়।
আবওয়াবুন নার, জাহান্নামের দরজাগুলোকে তালা লাগিয়ে দেওয়া হয়।
ওয়াসুফিদাতিশ শায়াতিন, এবং শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয়, যার কারণে মানুষের মধ্যে গুনার কাছ থেকে বিরত থাকা এবং নেকির কাজ বেশি বেশি করার প্রতি মানুষের উদ্দীপনা সৃষ্টি হয়।
শায়াতিন, শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয়, যার কারণে মানুষের মধ্যে গুনার কাজ থেকে বিরত থাকা এবং নেকির কাজ বেশি বেশি করার প্রতি উদ্দীপনা সৃষ্টি হয়।
প্রিয় ভিউয়ার্স, এই মাসটা আরও বেশি গুরুত্বপূর্ণ করেছে, কারণ এই মাসের সাথে কোরআনুল কারিমের একটা সুসম্পর্ক রয়েছে।
এই মাসটা আরও বেশি গুরুত্বপূর্ণ করেছে, কারণ এই মাসের সাথে কোরআনুল কারীমের একটা সুসম্পর্ক রয়েছে।
আল্লাহ রব্বুল আলামিন যে আয়াতের মাধ্যমে সিয়াম সাধনাকে ফরজ করেছেন, তার ঠিক পরবর্তী আয়াতের মধ্যেই আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করেন, শাহরু Ramadan আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান।
আল্লাহ রাব্বুল আলামিন যে আয়াতের মাধ্যমে সিয়াম সাধনাকে ফরজ করেছেন, তার পরবর্তী আয়াতের মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন শাহরু Ramadan আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
আল্লাহ বলছেন শাহরু Ramadan, এই রমাদানুল মুবারকটা এমন একটা মাস, আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, যার মধ্যে এই কোরআনুল কারীমকে নাজিল করা হয়েছে।
আল্লাহ বলছেন শাহরু Ramadan, এই রমাদানুল মুবারকটা এমন একটা মাস, আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, যার মধ্যে এই কোরআনুল কারীমকে নাযিল করা হয়েছে।
কিসের জন্য নাজিল করা হলো?
কিসের জন্য নাযিল করা হলো?
ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, মানুষকে হিদায়াত দেওয়ার জন্য এবং সত্য মিথ্যা এই বিষয়টি মানুষের থেকে পৃথক করে দেওয়ার জন্য, মানুষ যেন বুঝতে পারে কোনটা সত্য আর কোনটা অসত্য।
ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, মানুষকে হিদায়াত দেওয়ার জন্য এবং সত্য মিথ্যা এই বিষয়টি মানুষের থেকে পৃথক করে দেওয়ার জন্য, মানুষ যেন বুঝতে পারে কোনটা সত্য আর কোনটা অসত্য।
এই রমাদানুল মুবারকে কোরআন তেলাওয়াতের গুরুত্ব দেওয়া হয়েছে।
এই রমাদানুল মুবারকে কোরআন তেলাওয়াতের গুরুত্ব দেওয়া হয়েছে।
আল্লাহ নবী বলেন, মান ক্বারাআ হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা।
হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা।
যে ব্যক্তি কোরআনুল কারীম থেকে একটা হরফ তেলাওয়াত করবে, একটা হরফের পরিবর্তে একটা হাসানা তথা নেকি লাভ করবে, আর প্রত্যেকটা নেকিকে আল্লাহ রব্বুল আলামিন 10-এ বৃদ্ধি করে দেন।
যে ব্যক্তি কোরআনুল কারীম থেকে একটা হরফ তেলাওয়াত করবে, একটা হরফের পরিবর্তে একটা হাসানা তথা নেকি লাভ করবে, আর প্রত্যেকটা নেকিকে আল্লাহ রাব্বুল আলামিন 10-এ বৃদ্ধি করে দেন।
ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, 10-এ বৃদ্ধি করে দেন।
ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, 10-এ বৃদ্ধি করে দেন।
এই জন্য রমাদানুল মুবারকে কোরআন তেলাওয়াতের ফজিলত অনেক বেশি।
এই জন্য রমাদানুল মুবারকে কোরআন তেলাওয়াতের ফজিলত অনেক বেশি।
অপর এক হাদিস আল্লাহ নবী বললেন, আসিয়াম ওয়াল কোরআন ইয়াশফাআনি লিল আবদি ইয়াউমাল কিয়ামা।
অপর এক হাদিসে আল্লাহ বললেন, আস-সিয়াম ওয়াল কুরআন ইয়াশফাআনি লিল আবদি ইয়াউমাল কিয়ামা।
এই সিয়াম এবং কোরআনের সম্পর্ক কতটা গভীর!
সিয়াম এবং কোরআনের সম্পর্ক কতটা গভীর!
সিয়াম এবং কোরআন এই দুইটাই হাসরের মাঠে সিয়াম সাধনাকারী এবং যারা কিয়ামুল লাইল করে, খতমে তারাবিতে অংশগ্রহণ করে, এই রমাদানুল মুবারকে বেশি বেশি কোরআন তেলাওয়াত করে, যেহেতু এটা কোরআনের মাস, কোরআন নাজিল হওয়ার মাস, এই মাসের সাথে কোরআনের একটা সুসম্পর্ক রয়েছে।
সিয়াম এবং কোরআন এই দুইটাই হাসরের মাঠে সিয়াম সাধনাকারী কিয়ামুল লাইল তারাবিতে অংশগ্রহণ করে, রমাদানুল মুবারকে বেশি বেশি কোরআন তেলাওয়াত করে, যেহেতু এটা কোরআনের মাস, কোরআন নাযিল হওয়ার মাস, এই মাসের সাথে কোরআনের একটা সুসম্পর্ক রয়েছে।
এই জন্য আল্লাহ নবী বলেন, আসিয়াম ওয়াল কোরআন ইয়াশফাআনি লিল আবদি ইয়াউমাল কিয়ামা।
এজন্য আল্লাহ নবী বলেন, আসিয়াম ওয়াল কুরআন ইয়াশফাআনি লিল আবদি ইয়াউমাল কিয়ামা।
কোরআন এবং সিয়াম হাসরের মাঠে ওই ব্যক্তির জন্য সুপারিশ করবে যে ব্যক্তি রমাদানুল মুবারকে সিয়াম সাধনা করে এবং কিয়ামুল লাইল তথা তারাবির মাধ্যমে খতমে তারাবিতে কোরআন শোনে অথবা অন্য সময়ে কোরআন পাঠ করে।
কোরআন এবং সিয়াম হাসরের মাঠে ওই ব্যক্তির জন্য সুপারিশ করবে যে ব্যক্তি রমাদানুল মুবারক সিয়াম সাধনা করে এবং কিয়ামুল লাইল তারাবির মাধ্যমে তারাবিতে কোরআন শুনে অথবা অন্য সময় কোরআন পাঠ করে।
কি সুপারিশ করবে?
কি সুপারিশ করবে?
আসিয়ামু ইয়াকুলু সিয়াম রব্বি আন্নি মানাতুহু আত-তাআমা ওয়াশ-শারাব বিন নাহার।
আসিয়াম ইয়াকুলু সিয়াম রব্বি আন্নী আ'আমা ওয়াশ-শারাব বিন-নাহার।
সিয়াম আল্লাহর সামনে দাঁড়িয়ে বলবে রব্বুল আলামিন যে এই যে সিয়ামরত ব্যক্তি ছিল, একে আপনি ক্ষমা করে জান্নাত দিয়ে দেন।
সিয়াম আল্লাহর সামনে দাঁড়িয়ে বলবে রব্বুল আলামিন, এই যে সিয়ামরত ব্যক্তি ছিল, একে আপনি ক্ষমা করে জান্নাত দিয়ে দেন।
কেন?
কেন?
কারণ আমি সিয়াম তাকে দিনের বেলায় পানাহার থেকে বিরত রেখেছি, ক্ষুধাজনিত তার কষ্ট হতো, এবং রাতের বেলায় সে নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়াম করত এবং কোরআন তেলাওয়াত শুনত, এই জন্য আপনি তাকে জান্নাত দান করে দেন।
কারণ আমি সিয়াম দিনের বেলায় পানাহার থেকে বিরত রেখেছি, ক্ষুধাজনিত তার কষ্ট হতো, এবং রাতের বেলায় সে নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়াম করত, কোরআন তেলাওয়াত শুনত, এই জন্য আপনি তাকে জান্নাত দান করে দেন।
ওয়াল কোরআন ওয়ায়াকুলুল কোরআন, কোরআন বলবে রব্বি আন্নি মানাতুহুন নাওম বিল্লাইলি ফাশাফি'নি ফীহি ফায়ুশাফাআন।
ওয়াল কুরআন ওয়া ইয়াকুলুল কুরআন, কোরআন বলবে রব্বি আন্নী মানাতুহু আন-নাওম বিল-লাইলি ফাশাফি'নি ফীহি ফায়ুশাফি'ন।
কোরআন বলবে রব্বুল আলামিন, আপনি আমার সুপারিশ গ্রহণ করে তাকে আপনি জান্নাত দান করে দেন।
রব্বুল আলামিন, আপনি আমার সুপারিশ গ্রহণ করে তাকে আপনি জান্নাত দান করে দেন।
কেন? কারণ সে সারাদিন সিয়াম সাধনা করার পরে রাতের বেলায় যখন সে একটু ঘুমাতে যাবে ঈশার নামাজের পরে, সে ঘুমাতে না গিয়ে সে মসজিদে গিয়ে খতম তারাবিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন পাঠ করেছে, অন্যান্য সময়ে আমি কোরআনকে তেলাওয়াত করেছে, সেজন্য আমার সুপারিশ গ্রহণ করে আপনি তাকে জান্নাত দিয়ে দেন।
কেন? কারণ সে সারাদিন সিয়াম সাধনা করার পরে রাতের বেলায় যখন সে ঘুমাতে যাবে ঈশার নামাজের পরে, সে ঘুমাতে না গিয়ে সে মসজিদে গিয়ে খতম তারাবিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন পাঠ করেছে, অন্যান্য সময় আমি কোরআনকে তেলাওয়াত করেছে, সেজন্য আমার সুপারিশ গ্রহণ করে আপনি তাকে জান্নাত দিয়ে দেন।
আল্লাহ নবী বলেন ফাশাফি'নি ফিহি ফায়ুশাফাআন।
আল্লাহ নবী বলেন ফাশাফি'নি ফীহি
যে আল্লাহ রব্বুল আলামিন তখন সিয়াম এবং কোরআন উভয়ের সুপারিশ কবুল করে তাকে ডাবল ডিগ্রি দিয়ে ডাবল সুপারিশ কবুল করে আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতে পাঠিয়ে দিবেন।
যে আল্লাহ রাব্বুল আলামিন সিয়াম এবং কোরআন উভয়ের সুপারিশ কবুল করে ডাবল দিয়ে ডাবল সুপারিশ কবুল করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে পাঠিয়ে দিবেন।
সুবহানাল্লাহি বিহামদিহি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
এজন্য সম্মানিত দর্শক মণ্ডলী, রমাদানুল মুবারকে আমাদেরকে বেশি বেশি করে সিয়াম সাধনার পাশাপাশি কোরআনুল কারীম তেলাওয়াত করা।
এই জন্য সম্মানিত দর্শক মণ্ডলী, রমাদানুল মুবারকে আমাদেরকে বেশি বেশি করে সিয়াম সাধনার পাশাপাশি কোরআনুল কারীম তেলাওয়াত করা।
কোরআনুল কারীম তেলাওয়াত করার আরও অনেক ফায়দা রয়েছে।
কোরআন তেলাওয়াত করার আরো অনেক ফায়দা রয়েছে।
আল্লাহ বলেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা।
আল্লাহ বলেন, আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমান।
মানুষ যখন কোরআনুল কারীমের তেলাওয়াত করে তখন অটোমেটিকলি তার ঈমান বৃদ্ধি পায়।
কোরআনুল কারীমের তেলাওয়াত করে অটোমেটিকলি তার ঈমান বৃদ্ধি পায়।
এজন্য আমাদেরকে কোরআনুল কারীমের তেলাওয়াত বাড়াতে হবে।
এই জন্য আমাদেরকে কোরআনুল কারীমের তেলাওয়াত বাড়াতে হবে।
প্রিয় ভিউয়ার্স, রমাদানুল মুবারকে আরও বিশেষ আমল রয়েছে।
প্রিয় ভিউয়ার্স, রমাদানুল মুবারকে আরো বিশেষ আমল রয়েছে।
আমরা সিয়াম সাধনা করে থাকি, আল্লাহর আদেশ আমাদেরকে করতেই হয়, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এর সাথে আরও বিশেষ কিছু ইবাদত দিয়ে দিয়েছেন।
আমরা সিয়াম সাধনা করে থাকি, আল্লাহর আদেশ আমাদেরকে করতেই হয়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এর সাথে আরো বিশেষ কিছু ইবাদত দিয়ে দিয়েছেন।
যেরকমভাবে সাহরি করা, আমরা নিজেরা খাই, আমাদের ভালোর জন্য আমরা খেয়ে থাকি, এটাকে আল্লাহ রব্বুল আলামিন একটা সুন্নাতের মর্যাদা দিয়ে এটার বিশাল একটা সওয়াব আল্লাহ দিয়েছেন।
সাহরি করা আমরা নিজেরা খাই, আমাদের ভালোর জন্য আমরা খেয়ে থাকি, এটাকে আল্লাহ রাব্বুল আলামিন একটা সুন্নাতের মর্যাদা দিয়ে এটার বিশাল একটা সওয়াব আল্লাহ দিয়েছেন।
ইফতার করা, আমরা ইফতারের মাধ্যমে রোজা ভেঙে থাকি, এই ইফতারটাকে আল্লাহ রব্বুল আলামিন অনেক বড় একটা সওয়াবের কারণ হিসেবে উল্লেখ করেন।
ইফতার করা, আমরা ইফতারের মাধ্যমে রোজা ভেঙে থাকি, এই ইফতারটাকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক বড় একটা সওয়াবের কারণ হিসেবে উল্লেখ করেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সুহুরু আকলুহু বারাকাতুন ফালা তাদউ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সুহুরু আকলুহু বারাকাতুন ফালা তাদউ।
সাহরি তোমরা অবশ্যই করবে, কেউ ছেড়ে দিবে না, কারণ সাহরি খাওয়াটা হলো বরকতের কাজ।
সাহরি তোমরা অবশ্যই করবে, কেউ ছেড়ে দিবে না, কারণ সাহরি খাওয়াটা হলো বরকতের কাজ।
ওয়ালাউ আইয়াজরা আহাদুকুম জুরআতান মিন মাইন, যদি এক ঢোক পানি পান করেও হয় তবুও তোমরা সাহরি খেয়ে নিবা।
আন ইয়াজরা আহাদুকুম মিন মাইন, এক পানি পান করেও হয় তবুও তোমরা সাহরি খেয়ে নিবা।
কেন? ফাইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল মুতাসাহহিরিন, কারণ সাহরি করা এটা যারা করে তাদের জন্য আল্লাহ এবং তার ফেরেশতাগণ তাদের জন্য রহমত করতে থাকেন।
ফাইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল মুতাসাহহিরিন, কারণ সাহরি করা এটা যারা করে তাদের জন্য আল্লাহ এবং তার ফেরেশতাগণ তাদের জন্য রহমত করতে থাকেন।
অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য সালাত করেন, মানে আল্লাহ রব্বুল আলামিন তাদের উপরে রহমত বর্ষণ করেন, দয়াপ্রবণ হন এবং ফেরেশতাগণ তাদের উপরে তাদের জন্য দোয়া করতে থাকেন, রহমতের দোয়া করতে থাকেন।
আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য সালাত করেন, মানে আল্লাহ রাব্বুল আলামিন তাদের রহমত বর্ষণ করেন, দয়াপ্রবণ হন, ফেরেশতাগণ তাদের দোয়া করতে থাকেন, রহমতের দোয়া করতে থাকেন।
এজন্য যারা সেহরি খান তারা অসংখ্য একটা সওয়াবের ভাগীদার হন।
সাহরি খান তারা অসংখ্য একটা সওয়াবের ভাগীদার হন।
ইফতারের ব্যাপারে আল্লাহ নবী বললেন, লা ইয়াজালুন নাস বিখাইরি মা আজ্জালুল ফিতর, তোমরা যদি কল্যাণ পেতে চাও তাহলে সিয়াম সাধনা করার পরে যখনই ইফতারের সময় হবে তোমরা ইফতার করে নিবে।
ইফতারের ব্যাপারে আল্লাহ নবী বললেন, লা ইয়াজালুন নাস বিখাইরি মা আজ্জালুল ফিতর, তোমরা যদি কল্যাণ পেতে চাও তাহলে সিয়াম সাধনা করার পরে যখন ইফতারের সময় হবে ইফতার করে নেবে।
অন্য এক হাদিসে রাসূল বলেন, মান
অন্য হাদিসে রাসূল বলেন, মান ফাত্তারা সাইমান
ফাত্তারা সাইমান কানা লাহু মিসলু আজরিহি,
কানা লাহু মিসলু আজরিহি।